আজকে আইসি শস্য খেতে, তো অনেকজন আইসে। একটা ফুল এনে দাও তো, আর একটা ফুল এনে দাও।
আরে দাঁড়া, ফুল আনতে যাওয়ার পর কি হয়েছে তা দেখবি না?
কালকে আমি আসল রক্ত একটা ভেঙে বসে গেছি। এটা আসছিল 10-12 জন আসছিল, তার শুয়ে আমি চলে গেছি।
এটা কি হতে পারে জায়গাটা?
আজকে তোমাদের দুই দুধ ব্যবসায়ীর সাথে পরিচয় করাই দেব।
আচ্ছা ঠিক আছে।
ভিডিও শুরু করার আগে বলে রাখি, এদের মূলত ব্যবসায়ী হলো দুধ নিয়ে। এরা শুধু ক্যামেরার সামনে আসে, আইসে দাঁড়াইয়া দুইটা লাড়া দিয়ে মিলিয়ন মিলিয়ন ভিউ কামাই করে নিয়ে যায়।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আচ্ছা চলেন সামনের দিকে, তারপর সাক্ষী প্রমাণ দিতে আসি। আমি ভাবতে আছি এত বড় বড় কেমনে বানায়, এর জন্য কি কোনো ওষুধ ব্যবহার করে নাকি?
জানি না।
ওষুধের খবর যদি কেউ জানো তাহলে কমেন্ট একটু বলে যায় তো। আমরা এত ভালো ভালো কন্টেন্ট বানাই লাভ কি, যেখানে এরা 10-15 সেকেন্ডে tik tok ভিডিও বানিয়ে দুই দুধ ব্যবসায়ী প্রায় 5 লাখ মানুষের প্রিয়জন হয়ে গেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দূর, ভিডিওতে মজাইতে আসে না, আবার প্রথম থেকে শুরু করতে হবে।
Here I come. Oh, here.
Hey everyone, welcome back to my channel. I hope তোমরা অনেক ভালো আছো, আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আসলে tik tok হলো একটা ব্যবসা করার প্ল্যাটফর্ম, যেখানে কেউ গার্লফ্রেন্ড নিয়ে ব্যবসা করে, কেউ বউ নিয়ে ব্যবসা করে, আবার কেউ দেহ ব্যবসা করে। তেমনি আজ তোমাদের দুই দেহ ব্যবসায়ীর সাথে পরিচয় করাই দিব। ও সরি, দেহ ব্যবসা না, এরা তো দুধ ব্যবসা করে।
বলো কি, তুমি সত্যি বলছো?
আর তোরা ভাবতো তোর ভাইয়ের দিন কত খারাপ যাইতেছে যে এইসব মেয়েদের নিয়ে কথা বলতে হইতেছে এখন।
আরে
কি আর করার, ভিডিও বানাতে যখন আসছি তখন কথা তো বলতেই হবে।
रखना टकने में पायल, पायल में मेरी जा मेरी जान है तू, इसमें कोई शक ना शक ना तू कर, छड़ दे तू माइका।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
বিশ্বাস করেন রাসেল ভাই, ওর জন্মটা হয়েছে ওর বাপ মার ভুলের কারণে। এখন বলতে পারেন ভুলের কারণে জন্ম কেমনে হয়?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল।
আসলে ভুলটা ওর বাপ মারও না, ভুলটা হইলে গিয়ে কন্ডম কোম্পানির। যদি ওরা ভালোভাবে কন্ডমগুলো বানাইতো তাহলে ওর মতন মেয়ের জন্ম হইতো না। আর এই এক খানকি মাগিরে দেখ, তুই নাচবি নাচ, কিন্তু তোর দুধগুলো এরকম লাইট হবে কেন? আমারও একটু বোঝা কেন?
আর কিছু?
আর এদেরকে নিয়ে গালি দিয়ে ভিডিও বানাইলে মেয়েরা কমেন্ট করে রোস্টাররা খারাপ।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে, পোতা দাও বাকাইস চালাই, পিরিতের খেতা দিয়া যায়।
বাহ क्या सीन है, वाह क्या सीन है।
এইসব কিছু মেয়েদের জন্য সব মেয়েদের খারাপ চোখে দেখে যাতে। আচ্ছা আপুরা, তোরাই বইলা যে দেখে কি করা উচিত।
हम तो छोटे लोग हैं।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা।
আমি বুঝতে পারতেছি না এদেরকে কোন ভাষায় গালি দেব, শুধু স্ট্রাইক খাওয়ার ভয় এদেরকে গালিটাও দিতে পারতেছি না ঠিকভাবে। তো বলি কি, যে 5 লাখ মানুষ আপনাদেরকে ভালোবাসে তারা কি সত্যিই ভালোবাসে না হাতের কাজ করার জন্য ফলো দিয়ে রাখছে?
उठा है ये फसाना आंखों में तेरी है जफा।
রাসেল ভাই, এখন আর ছেলেদেরকে সানি লিওন বা মিয়া খলিফার ভিডিও দেখতে হয় না, কারণ নীল পর্দার স্টার সব এখন আমাদের বাংলাদেশে। তোদেরকে আর কি বলবো, যা বলার বলা উচিত তোদের মা বাবাকে, যারা তোদের মতন মেয়েদেরকে এখনো বাসায় রাখছে। তোদের মতন মেয়েদেরকে রাখা উচিত পতিতালয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আরে তোমরা সাবস্ক্রাইব কেন করো না?